হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে কি বলবো, আজকে চার দিন হচ্ছে বাসায় কোনো কারেন্ট নাই, তারপর হচ্ছে নেটও কাজ করতেছে না, পুরোপুরি পানিবন্দী হয়ে গেছি বললেই চলে একুশ তারিখ থেকে। আশেপাশের অবস্থা খুবই খারাপ, আশেপাশের বাড়িগুলোতে পানি ঢুকে গেছে, আমাদের একতলা পর্যন্ত পানি উঠে গেছে। আসলে কোনো দিকে যাইতে পারতেছিলাম না পানির জন্য, কারোর সাথে যে যোগাযোগ করব সেই রকম স্কোপটা পর্যন্ত ছিল না। দুদিন পর্যন্ত আমার ফোন ছিল, এরপর আমার ফোনও বন্ধ হয়ে গেছে, পাওয়ার ব্যাংকেরও চার্জ শেষ হয়ে গেছে। বলতে গেলে আমরা সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে চলে গেছি। তো যাই হোক, তাও আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে পাঁচ দিন আব্বুর সাথে কোনো যোগাযোগ নেই, মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কিভাবে এই সময়গুলা কাটাইছি। প্রথম দিন পানির প্রয়োজন না হলেও আমাদের এর পরদিন থেকে পানির প্রয়োজন হয়েছে। আর বাসার নিচে যেহেতু কল আছে, আমাদেরকে দূরে কোথাও যাইতে হয় না, আশেপাশের সবাই হচ্ছে কল থেকে এখানে এসে এসে পানি নিয়ে যাচ্ছিল। এটা হচ্ছে তৃতীয় দিন, ওদিন হচ্ছে পানি কিছুটা কমছে। এর আগের দিনও হচ্ছে প্রথমের দিকে পানি ছিল একেবারে গেট পর্যন্ত, একতলা পুরা পুড়ে গেছে এরকম পানি ছিল। এরপর দিন হচ্ছে বের হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ বাসায় বাজার নাই, বাজার করতে হবে, আর দোকানগুলো সব বন্ধ। মানে কি করব কোনো মাথায় কাজ করতেছিল না, এমনভাবে বন্দি হয়ে গেছি। আমাদের লাইফে আমরা এরকম ভয়াবহ বন্যা কখনো দেখি নাই। আসলে সবসময় টিভিতে দেখতাম যে বিভিন্ন জায়গাতে বন্যা হয়েছে, বাট এবারে হচ্ছে একদম সামনে থেকে দেখলাম, ওটাতে নিজেরা ফেস করছি, তারপর মানে বুঝতে পারলাম যে আসলে বন্যা জিনিসটা কেমন, এটা মানুষকে কতটা অসহায় করে দেয়। মানে এটা যদি ফেস না করতাম তাহলে হয়তো কোনোদিন বলতেই পারতাম না। চারদিকে মানুষের খাওয়ার সংকট, ভালো পানির সংকট। পানির এই অবস্থার জন্য আমাদের বাসার অনেকেরই হচ্ছে গ্যাস চলে গেছিলো, বাট আল্লাহর রহমতে আমাদের গ্যাস ছিল, যার জন্য রান্না বান্না করতে আর কোনো অসুবিধা হয় নাই। কেউ কোনো গ্যারান্টি দিতে পারে না যে কারেন্ট কবে আসবে, কারো কাছে কোনো নিশ্চয়তা নাই। মানুষ হচ্ছে দলে দলে আসতেছে, সকাল হলেই ঘুম থেকে ওঠার পরপরই হচ্ছে পানি নেওয়ার কাজ শুরু হয়, আর অন্ধকার হওয়ার আগে পর্যন্ত হচ্ছে মানুষ পানি নেয়। কারণ হচ্ছে যখন সন্ধ্যা হয়ে যায় আজানের পর হচ্ছে পুরো ফেনী টাউন অন্ধকার। মানে কয়দিন আর একটা চার্জ লাইটে চার্জ থাকে ভাই, মোম পর্যন্ত দোকানে ফুরাই গেছে, মোম নিতে গেছি মোমও পর্যন্ত নাই। মানে পুরো অন্ধকার, মানে পুরো অন্ধকার। শুধুমাত্র আমরা জানালাটা খুলে জাস্ট আকাশটা যে সাদা, আমরা জাস্ট ওই জিনিসটাই দেখতে পারি, এছাড়া আর কিছু দেখা যায় নাই। মানে এতটা ভয়াবহ অবস্থা ছিল। তো এদিকে আমি আর ভাইয়া হচ্ছে বের হয়েছিলাম, বাজার করতে যাইতে হবে। তো এদিকে দোকান সব বন্ধ, দোকানের মধ্যেও পানি ঢুকে গেছে, বাট আমাদের বাজার শেষ হয়ে যাওয়ার কারণে হচ্ছে আমাদেরকে বের হইতে হয়েছে। বাসার গলি থেকে সামনের দিকেই হচ্ছে আমার মানে আমার আমারই হচ্ছে হাঁটু পরিমাণ পানি, তাহলে বুঝতে পারতেছেন পানিটা কতটুক আসছে। এটা ছিল হচ্ছে তৃতীয় দিন, তাও এটা কমার পর হাঁটু পর্যন্ত, তাহলে চিন্তা করেন আজকে দুদিন ধরে কীরকম অবস্থা ছিল। সামনে গিয়ে দেখি একটা দোকান খোলা আছে, কিন্তু ওই একটা দোকানে সব জিনিস হচ্ছে বিক্রি হয়ে গেছে, ওই দোকান পুরো খালি। তো আর যে সামনের দিকে যাব ওরকম সাহস হচ্ছিল না, কারণ হচ্ছে ওদিকে পানি আরও অনেক বেশি।
আসলে মানুষ ঠিকই বলে, পরিস্থিতিতে পড়লে, মানে খারাপ পরিস্থিতিতে পড়লে মানুষ বোঝা যায় যে কে কেমন, কেমন মানুষের সাথে আমরা চলি, কেমন মানুষ আমাদের আশেপাশে আছে, সব কিছু না ওই মুহূর্তটা আমাদেরকে চেনাই দেয়। তো যাই হোক, হচ্ছে যারা এমন সিচুয়েশন আমার জন্য টেনশন করছেন, আমার খবর নিছেন, আমার পরিবারের খবর নিছেন, তাদেরকে সত্যি মন থেকে অনেক অনেক ভালোবাসা। মোবাইল বন্ধ হয়ে যাওয়ার কারণে খুব একটা বেশি ক্লিপ নিতে পারি নাই। তো এখন আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, সেফ আছি। আল্লাহ হাফেজ।